আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, আপনারা যারা পঁচিশ সালে হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছেন বা প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছেন, কেউ কেউ হয়তোবা অনেকেই প্রস্তুতি এখনো শুরু করেন নাই, তাদের জন্য আমাদের এই মডেল টেস্ট নতুন বইটি, এখানে আটচল্লিশটি নতুন কোয়েশ্চেন রয়েছে এবং আটচল্লিশটি নতুন প্রশ্নের উত্তরও রয়েছে এই বইটিতে। যারা ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছেন তারা চাইলে এই বইটা সংগ্রহ করে এখানে যে সকল নতুন নতুন প্রশ্ন রয়েছে সেই সকল প্রশ্ন নিজে নিজে সলভ করার চেষ্টা করবেন। নিজে নিজে সলভ করতে গেলে আপনি বুঝতে পারবেন আপনার কতটুকু হাইকোর্ট পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এক। দুই নম্বর কথা হচ্ছে, যারা এই বইটি সংগ্রহ ইতিমধ্যে করে ফেলেছেন তাদের জন্য আমরা সরাসরি মডেল টেস্ট পরীক্ষা আয়োজন করতে যাচ্ছি, সেখানেও আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে আপনি শেয়ার করতে পারেন, যারা আগামী দিনে হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। এই বইটিতে রয়েছে আটচল্লিশটি প্রশ্ন এবং উত্তর। আপনি যদি সেই প্রশ্নটা দেখার পর বুঝতে অসুবিধা হয়, আপনি চাইলে কিন্তু এটার উত্তর মিলিয়ে নিতে পারেন এবং আপনি নিজেকে যাচাই বাছাই করে নিতে পারেন এই মডেল টেস্ট পরীক্ষার মধ্য দিয়ে। আর এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার আমরা আলাদা করেছি, আপনারা দেখবেন এখানে civil appeal, civil revision, criminal appeal, quashment এবং রিট, প্রত্যেকটা ভাগকে আমরা আলাদা করে দিয়েছি। আপনারা বইয়ের এই পাশটা যদি দেখেন তাহলে এটা সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। পাশাপাশি আমরা আমাদের যে ক্লাস রয়েছে, যারা মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, পাশাপাশি এই বইটি নিয়ে আপনি যে সকল প্রশ্ন সলভ করতে অসুবিধা হচ্ছে মনে করেন, বিশেষ করে এখানে রিটের প্রশ্ন রয়েছে, ষোলোটি রিটের প্রশ্ন রয়েছে। আমরা দেখেছি যারা হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করেন তারা বিশেষ করে রিট সেকশনটায় বা রিট যে বিভাগটা রয়েছে সেই গ্রুপে প্রশ্ন উত্তর দিতে পারেন না অনেকেই, রিটের উত্তর সম্পন্ন করতে পারেন না অনেকেই, রিটের প্রস্তুতি ভালোভাবে হয় না। সেই জায়গায় চিন্তা করে আমরা ষোলোটা রিটের প্রশ্ন দিয়েছি এই বইতে, নতুন নতুন প্রশ্ন, ষোলোটা উত্তর দিয়েছি। সেই প্রশ্নগুলো যদি আপনারা সলভ করেন বা নিয়মিত পড়েন তাহলেও কিন্তু আপনি প্রশ্ন প্যাটার্নের একটা ধারণা লাভ করতে পারেন। তাই এই বইটি সংগ্রহ করুন, আপনার বন্ধুদেরকেও বলুন, প্রয়োজনে আপনারা গ্রুপ ডিসকাশনের মধ্য দিয়ে এই বইটিকে সলভ করার চেষ্টা করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর যারা সংগ্রহ করতে চান তারা ইনবক্স করতে পারেন, বইটি যারা কিনতে চান তারা আমাদেরকে ইনবক্সে জানাতে পারেন বা ফোন করতে পারেন। আর এই বইয়ের পেছনে আমাদের ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে ফোন নাম্বারেও যোগাযোগ করে এই বইটি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের আরেকটা বই রয়েছে, অনেকে কিন্তু এই দুইটা বইকে গুলিয়ে ফেলেন, অনেকে জিজ্ঞেস করেন স্যার আমি কোন বইটা সংগ্রহ করব।